বর্তমানে পেঁয়াজের রেট পাঁচচল্লিশ টাকা, নয়া আলু পঁচপান্ন টাকা করে।
ব্রয়লার মুরগির দাম বাড়ছে দুইশো দশ টাকা।
এবারে বিশ টাকা লাভ কমে আছে।
আগের থেকে কিছু কমছে, এখানে বেশি দাম দুশো আশি তিনশো টাকা। এখন বর্তমানে গাছ খাওয়ার কাছে বড় গাছ খাওয়ার কাছে আপনার তিনশো টাকা।
সরবরাহ বাড়ায় বাজারে কমেছে পেঁয়াজের দাম, তবে বাজারে এখনও ঊর্ধ্বমুখী তেল ও ব্রয়লার মুরগির দাম। বৃহস্পতিবার বিয়ানীবাজার পৌরসভার বাজার ঘুরে এ চিত্র দেখা যায়। বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকায়, সয়াবিন তেল এক লিটার একশত আশি টাকা দরে বিক্রি হচ্ছে।
বর্তমানে পেঁয়াজের রেট পাঁচচল্লিশ টাকা, আলু নয়া আলু পঁচপান্ন টাকা করে, আর পুরান আলু আপনার ওলা সাতান্ন আটান্ন টাকা, রসুন আবার দুইশো দশ টাকা। চিনির দামটা একটু বাড়তি আছে, একশো বিশ টাকা পঁচিশ টাকা ওইরকম। সয়াবিন তেলের রেট তো বর্তমানে বাড়তি, এখনো আবার কোনো আপডেট পাওয়া যায় না, যার কারণে গিয়ে আমরা ডিলারের কাছে গেলে অনেক সময় দেখা যায় শর্ট দেখায়, মাল পাওয়া যায় না, একটা পাইলে আর একটা পাওয়া যায় না। মসুর ডাল একশো বিশ টাকা, মুগ ডাল আপনার একশো তিরিশ পঁয়ত্রিশ, চানার ডাল আশি টাকা, চুলা বালাটা যেটা আপনার একশো চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা, আদা একশো ষাট টাকা।
ব্রয়লার মুরগির দাম কেজিতে বিক্রি হচ্ছে দুইশত দশ টাকা, লাল মুরগ পিস প্রতি বিক্রি হচ্ছে ছয়শত টাকায়।
গত সপ্তাহের তুলনায় ব্রয়লার মুরগি দাম বাড়ছে। ব্রয়লার মুরগির কেজি গত সপ্তাহে বেচেছি একশো আশি টাকা নব্বই টাকা, এই বেচা লাগে দুইশো দশ টাকা ছোট মুরগি, আর বড় মুরগি বেচা লাগে দুইশো বিশ টাকা। লাল লাল মুরগির পিস ছয়শো পঞ্চাশ টাকা বেশি, আর ছয়শো ত্রিশ টাকা বেশি, আর ছয়শো টাকা বেশি।
অন্যদিকে শীতকালীন শাকসবজি বাজারে ওঠার কারণে কমেছে সবজির দাম।
লতারাটা পঞ্চাশ, পেঁয়াজের ডুঙ্গা বিশ টাকা, আর বেলুনের কেজি আপনার পাঁচচল্লিশ টাকা, আলুর কেজি পাঁচচল্লিশ চল্লিশ, লাল আলু যেগুলো আইছে এগুলোর কেজি হলো তোমার আশি টাকা সত্তর টাকা, মূলার কেজি পঁচিশ টাকা ত্রিশ টাকা, ফুলকপির কেজি হইলো আপনার বিশ টাকা পঁয়ত্রিশ টাকা, তুলার কেজি হইলো আশি, মটর কেজি ষাট, বেগুনের কেজি চল্লিশ, টমেটোর কেজি ষাট টাকা থেকে সত্তর টাকা, আর আপনার বিচের কেজি হইলো একশো বিশ টাকা, শালগমের কেজি হইলো আপনার পঁয়ত্রিশ টাকা, লেবুর আলু ত্রিশ টাকা চল্লিশ টাকা, শসার কেজি চল্লিশ টাকা, কপলার কেজি আপনার পাঁচচল্লিশ চল্লিশ, লাল শাক আটি আপনার বিশ টাকা, বৈশাখের আটি বিশ টাকা, এগুলো গাজরের কেজি আপনার পাইবা ষাট টাকা পঞ্চাশ টাকা, এবারে বিশ টাকা লাভ কমে আছে।
বাজারে সরবরাহ সপ্তাহ ব্যবধানে বাজারে কমেছে মাছের দাম।
আগের থেকে কিছু কমছে, এখানে বেশি দাম দুশো আশি তিনশো টাকা। এখন বর্তমানে গাছ খাওয়ার কাছে বড় গাছ খাওয়ার কাছে আপনার তিনশো টাকা, চার কেজি পাঁচ কেজি গাছ খাওয়া, ছোট গাছ খাওয়ার কাছে দুশো ষাট সত্তর টাকা বিকে। এর মিডিয়াম আছে আপনার আড়াইশো টাকা কেজি বিকে। কারো মাছের কাছে আপনার বড় কারুর কাছে তিনশো টাকা দুশো আশি টাকা বেশি হয়, আর ছোট কারুর কাছে দুশো ত্রিশ টাকা চল্লিশ টাকা। রুই মাছের কাছে আপনার লাগিয়া বড় রোল কাছে আপনার চারশো টাকা বেশি হয়, আর ছোট রোল কাছে সাড়ে তিনশো তিনশো বিশ টাকা। আর ছোটটা আছে আপনার তিনশো করে পাওয়া যায়, এক কেজির উপরে যেগুলো চাই। তারপর দিলে আপনার কেজি মাছ আছে তেলাপিয়া মাছের কাছে দুশো টাকা, পাবদা মাছের কাছে সাড়ে তিনশো, বড় ভাবি হলে চারশো টাকা দিতে, তিনশো বিশ টাকা বিকে। কেজি মাছ তেলাপিয়া দুইশো, পাঙ্গাসের কাছে একশো আশি থেকে সত্তর টাকা, কেজি মাছ বিশ টাকা ত্রিশ টাকা কম।
এছাড়া গরুর মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। শুধু মাংস বিক্রি হচ্ছে নয়শত টাকায় আর হাড় মাংস বিক্রি হচ্ছে সাতশত পঞ্চাশ টাকায়।